নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও হলো কালী পুজোর ভিডিও। ভিডিওগুলো আমার আপলোড করতে একটু দেরি হয়ে গেছে, তার কারণ হলো আমি ভিডিওগুলো সেট করে এডিট করতে একটু সময় লেগে গেছে, তার জন্য একটু লেট হয়ে গেল। আমরা কালী পূজার রাতে বেরিয়েছিলাম। হ্যাঁ, আর এগুলো হলো সব আমাদের বাড়ির সামনের পুজো। আর এই প্রথমেই আমাদের বাড়ির সাইড দিয়ে যে পুজোটা আছে, তো সেটাই দেখতে গেছিলাম। আর ছেলে এখানে দাঁড়িয়ে আছে, আর আমি দেখো মায়ের মুখটা ভিডিও করছিলাম। আর খুবই সুন্দর হয়েছে ওখানে প্যান্ডেল, মূর্তি সবই খুব সুন্দর হয়েছে। তারপর চলে আসলাম আমাদের কালীবাড়ি, আমাদের বলতে সবারই প্রিয়। আর এখানে না আসলে মনটাও খুব ভালো লাগে না, মনে হয় অন্যরকম অন্যরকম লাগে। এখানে মানে আসলেই মনটা ভালো হয়ে যায়। আর দেখো কালীবাড়িতে প্রচুর মানুষ, কালী পুজোর রাতে সবাই আসছিল। আমাদেরও বাটা দেওয়া হয়ে গেছে, তো হাজব্যান্ড আগে এসে দিয়ে গেছিলো, তো এখন এসেছে প্রদীপ টদীপ জ্বালাবো। আর যেহেতু মায়ের মুখটা দর্শন করিনি, তো একবারে ঢুকে গেলাম কালীবাড়িতে। আর এখানে আমি মায়ের মুখ দর্শনও করে নিয়েছি। আর দেখো প্রচণ্ড ভিড়, মানে ভিতরে যাওয়া অসম্ভব। তো ছেলে যাবে বলছে, তো ছেলেকে নিয়ে আবার উঠলাম এখানে। আর উপরে সুন্দর করেই ডেকোরেশন করেছে, পুজোর সময় এরকম ফুল দিয়ে এখানে ডেকোরেশন করে, তবুও ভালো লাগে। আর এ হলো মায়ের মুখ, খুবই সুন্দর। মায়ের মুখ তো সবসময়ই সুন্দর। আর ভিতরেও দেখো কি ভিড়, পুরোহিত মশাই একদম বিজি সবার বাটা নেওয়ার জন্য, ফুল নেওয়ার জন্য। আর প্রচণ্ড ভিড় কালীবাড়িতেই, প্রচণ্ড ভিড়, সবসময়ই ভিড় লেগে থাকে এখানে কোনো পূজা হলেই। আর এখানে আমি ছেলেকে নিয়ে বলছি চল বাইরে যাব, আরও অনেক পুজো দেখবো। কিন্তু ছেলে এখানে দেখো তো ওর সমানে অনেক বাচ্চাকে দেখেছে, তাই ও যেতে চাইছে না, ও সবার সাথে খেলা করার জন্য বিজি। তারপর কোনো রকম ওকে নিয়ে গেলাম। আর এই হলো মামি। তো আমি বাড়ির ড্রেস পরেই বেরিয়ে গেছি, রাত তখন 9টা হবে। তো কি করব, প্রত্যেকবারই সেরকম করি, ভালো লাগে বাড়ির সামনে পুজো তো। আর যে সেজে গুজে বেরোবো সেটা টাইম থাকে না, মানে কখন বেরোবো কখন পুজোগুলো দেখবো। আর এই হলো আরবান ক্লাবের পুজো, খুবই সুন্দর। এখানে তো প্রত্যেকবারই পুজো সুন্দর। আমার আগের ভিডিওতেও যদি তোমরা দেখে থাকো তো এখানের পুজোটা দেখতে পারবে। প্রত্যেকবার এখানে খুব সুন্দর করে পুজো করে, আর খুব ভালোও লাগে, আর প্রচণ্ড ভিড় হয়। আর দেখো কি সুন্দর করে প্যান্ডেলটা করেছে, সত্যি খুবই সুন্দর, অসম্ভব সুন্দর হয়েছে এখানে প্যান্ডেলটা। আর এখানে আমার হাজব্যান্ড হাসছে, কারণ ওখানে একটা ভিডিও আসছে, ওই যে গোল গোল করে রাউন্ড করে গান বাজিয়ে দিয়ে ঘুরতে থাকে, সেটা দেখছে আর হাসছে, বলছে তোজোকে উঠিয়ে দাও। আমাকে ঠিক আছে, আগে মায়ের মুখটা দর্শন করে নিই, তারপর না হয় তোজোকে ওখানে উঠিয়ে দেবো। তো সেটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। আর দেখো কি ভিড় কালী পুজোর রাতে, এখন না হয়তো 10টা বাজবে, 10টা 10:30 বাজবে, তাও দেখো কি ভিড়।
আর দেখো এখানে এখন যাব আমরা ভিতর দিকে মায়ের মুখ দর্শনের জন্য। তো মায়ের মুখটা এখানে দেখা হয়নি, তো বাইরের প্যান্ডেলটাই দেখছিলাম আর কি কি আসছিলো ওগুলো দেখছিলাম। তাই এখন ভিতর দিকে যাব। আর এখানে সে প্রত্যেকবারে এরকমই বেশিরভাগ ডিজাইনটা করে, আগের বারও এই ভিতরটা এরকমই করেছিল, বাইরেরটা অন্যরকম হলেও ভিতরটা প্রায় একই রকমের লাগছে, আগের বারও সেমই করেছিল এরকম উপরে ঝাড়বাতি দিয়ে। আর খুবই সুন্দর হয়েছে প্যান্ডেলটা, আর ভালো লাগছে। আর কালী পুজোর রাতে পুরো কালো কাপড় দিয়ে মানে সেরকম সত্যি মনে হচ্ছে যে মায়ের কোনো মন্দিরে চলে এসেছি। আর এলো মায়ের মুখ। তারপর আমাদের বাড়ির সামনে পুজো দেখিয়ে তোমাদেরকে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।